ওয়াও, হেবি সুন্দর হচ্ছে কিন্তু, জাস্ট একবার দিয়েছি। ওয়াও, তার মানে ভিডিও কাজ। কালকে পিতাম্বরীটা অনলাইন থেকে নিয়েছিলাম, তো এটা দিয়ে আজকে ঠাকুরের বাসন মাজবো। তো এটা দিয়ে মাজলে নাকি খুব চকচকে হয়, দেখা যাক মেজে কেমন হয় রেজাল্ট, তোমাদেরকে অবশ্যই দেখাচ্ছি। আগে মাজি। সবাই বলে এটা দিয়ে খুব সুন্দর হয়, এর জন্য অনলাইন থেকে নিয়েছি এক কিলো। তো অল্প ছিল, অল্প একটু দামটা বেশি পড়ছিল, আর বেশি নিলে দাম কম, যেহেতু রোজ মাজতে হবে এই কারণে নিয়েছি। এবার তোমাদের সঙ্গে তোমাদেরকে শেয়ার করছি, ঠিক আছে? এই যে তো এই ঠাকুরের বাসনগুলো এখন মাজবো, দেখা যাক কতটা কি হয়। তো এটার কালারটা হচ্ছে দুধে আলতা রঙের মতো, এখন এটা দিয়ে মাজি। এটা লিকুইড পাওয়া যায়, কাঁসা পিতলের দোকানে থাকে, তো ওটাও পিঙ্ক পিঙ্ক কালারই, তো এটাও হয়তো পিঙ্ক কালার হয়ে যাবে। এখন দুধে আলতা লাগছে। সেন্টটা কিন্তু খুব সুন্দর, মানে সেই কর্পূরের সেন্টের মতো সেন্ট আসছে। এর ভিতরে একটু বেলে মাটিও নিয়েছি, যেহেতু অনেক দিন বাসনগুলো সেইভাবে ঠিকঠাক করে মাজা হয় না। যে আমাদের বাসন মাজার একজন ছিল, তো উনি কোনো রকমে মেজে দিয়ে চলে যেত। তো আজকে ভাবছি এইগুলো দিয়ে সুন্দর করে মানে ডলে ডলে মাজার জন্য মাটি নিয়ে আসলাম, তো এটা দিয়ে আর ওটা দিয়ে মেজে দেখি কেমন হয়। আজকে সকালবেলায় মানে উঠেই দেখি কি গরম লাগছে না, সকালবেলায় গরম লাগছে। ওয়াও, হেবি সুন্দর হচ্ছে কিন্তু, জাস্ট একবার দিয়েছি। ওয়াও, সবসময় মানে কিছু কিছু দরকারি জিনিসও সামনে আসে। দেখো কি সুন্দর গ্লেজ দিচ্ছে কিন্তু, দাঁড়াও ভালো করে মেজে নিই। দেখো, দেখে তোমরা অবশ্যই বুঝতে পারছো আমার বলার কোনো ভাষা নেই। জাস্ট প্রথম একবারেই এত সুন্দর হয়েছে। আমি অনেকটা মানে সময় পেলাম না যে এটা পিতাম্বরীটা দিয়ে একটু ভিজিয়ে রাখার, তাহলে মনে হয় আরও সুন্দর হতো। মানে এই সাজিটা অনেক দিন কিছু করা হয়নি, তো মানে এক ডলাতে এত সুন্দর পুরো পরিষ্কার ঝকঝকে হয়েছে। তার মানে এটা রোজ আমি যদি ইউজ করি তাহলে তো বাসনগুলো সোনার মতো চকচক করবে, এমনিতেই সোনার মতন চকচক করছে, মানে কি বলবো, খুবই সুন্দর। আমি কেন এতদিন যে এটা কিনিনি আর ইউজ করিনি জানি না, তো যাই হোক খুব সুন্দর, আমার তো খুব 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 ভালো লেগেছে।